ভাই, ওদিকে কি একটা গানের আওয়াজ আসছে না?
হ্যাঁ, তো আসছে তো শুনছি, আমি জানি না তো কি গানের আওয়াজ হচ্ছে।
ওই যিশুর গান হচ্ছে না? এই পাড়াতে আবার যিশুর ইয়ে হচ্ছে কবে? চলো দেখি আমরা একটু দেখে আসি ওই ওখানে। চলো চলো দেখি কি হচ্ছে, একটু দেখে আসি। চলো আমরা দেখে আসি দেখি একটু।
আস্তে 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 আস্তে,
থামাও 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 থামাও, কি এটা?
কি হচ্ছে এখানে সব? কি হচ্ছে এখানে?
আপনারা কি বলছেন এখানে?
কি হয়েছে, কি বলছেন আপনারা?
ভাই, তোমরা ঝামেলা করো না এখানে, আমরা এখানে খারাপ কিছু করছি না।
এটা কি হচ্ছে? চেঁচামেচি কি হচ্ছে কেন এত?
আমরা প্রার্থনা আমরা প্রার্থনা করছি।
আমরা
ভাই, আমরা ঈশ্বরের আরাধনা করছি, আপনারা ঝামেলা করেন না।
কি পেয়েছো তোমরা? কি হয়েছে? কি হয়েছে তোমাদের?
আমরা সুস্থ পেয়েছি, আমার স্বামী সুস্থ হয়েছে।
ও তাহলে ডাক্তার এমনি বসে রয়েছে?
হ্যাঁ, আমার
ডাক্তারদের ভিজিট দিয়ে আমরা এমনি দেখাচ্ছি। হ্যাঁ, এসব করা যাবে না, এসব করা যাবে না, এসব করা যাবে না, বন্ধ করতে হবে পাড়ার মধ্যে।
আমরা কথা আমরা মানবো না। ভাই, ঝামেলা করো না, আমরা এখানে ঈশ্বরের
না, হবে না, হবে না, হবে না, এসব করা যাবে না।
দেখুন ভাই, এখানে আমরা কারোর খারাপ কিছু করতে আসিনি, আমরা মানুষকে জীবন পরিবর্তন করতে এসেছি, ঈশ্বরের ভালোবাসাটাকে দিতে এসেছি।
এমন ভালোবাসা দেখাচ্ছে না, রাত্রে ঘুমাতে পারছি না, দুবেলা ঘুমাতে পারছি না আমরা।
সে তোমরা কানে তুলো দিয়ে ঘুমাও, কিন্তু আমাদের প্রার্থনা হবে ঈশ্বরের।
না, এটা সম্ভব নয়। এটা কখনো এখানে যিশু আরাধনা বন্ধ করো তোমরা, বন্ধ করো, বন্ধ করো, বন্ধ করো, চলবে না, এসব চলবে না, এসব চলবে না।
বন্ধ করো।
এই ভদ্র সমাজে এসব চলে না, চলবে না। আপনারা দুপুরে এসে আপনার চেঁচামেচি করছেন, করা যাবে না।
না দাদা, চলবে না, চলবে না,
এটাকে বন্ধ করতে বলো, বন্ধ করতে বলো, বন্ধ করতে বলো, একদম কখনো হবে না। না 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 না, হবে না, হবে না, এসব হবে না, এসব করা যাবে না এখানে। এই কি হলো? কি হলো? কি হলো? এই ভাইকে তো, এই ভাইকে কি হলো? এই কি হলো? এই ওর কি হয়েছে?
ছাড়ো ছাড়ো, আমরা প্রার্থনা করি।
এই
আচ্ছা ঠিক আছে, ছাড়ো, আমরা প্রার্থনা করছি।
হ্যাঁ, প্রার্থনা করলে ও সুস্থ হবে না। হসপিটালে নিয়ে যাবে, ডাক্তারখানায় নিয়ে যাবে।
আমাদেরকে একটা সুযোগ দিন।
আমার ঈশ্বর বাহিনী সব পারো সুস্থ করে দেবে।
হয়ে যাবে।
একটা সুযোগ তো দাও আমাদেরকে।
তোমরা সরে যাও, তোমরা সরে যাও, তোমরা সরে যাও এখান থেকে।
একটা চান্স ওদেরকে দিয়ে দেখো, ওদের যিশু কেমন মহান আমরা দেখবো।
তোমার ধন্যবাদ করি পিতা ঈশ্বর। এই মুহূর্তে তোমার রক্ত দিয়ে তুমি এই মুহূর্তে তুমি সুস্থ করো পিতা ঈশ্বর। যিশু রাজা, এই মুহূর্তে আশিস করো প্রভু গো, ওকে সুস্থ প্রদান করো প্রভু গো। এদেরকে জানাও যে তুমি একমাত্র ঈশ্বর, তুমি ছাড়া কোনো ঈশ্বর নেই পিতা। তুমিই পারো মানুষকে সুস্থ করতে পিতা, তুমিই পারো সেই ক্যান্সার পেশেন্টকে সুস্থ করেছিলে পিতা ঈশ্বর, তুমি মৃতকে জীবিত করেছিলে পিতা ঈশ্বর। তাই প্রভু গো, এই ভাইকে তোমার রাখছি পিতা ঈশ্বর। এই মুহূর্তে তোমার সেই ভালোবাসা, তোমার প্রেম তুমি এদের মধ্যে দেখাও প্রভু গো যে তুমি সব কিছুই পারো পিতা। এদেরকে আশিস করো, আশীর্বাদ করো পিতা, যিশু নামে পিতা। বিশ্বাস করি প্রার্থনা শুনলে পিতা, আমেন।
এটা কি করে সম্ভব গো?
সব কিছু
এটা সম্ভব?
আমাদের ঈশ্বর সমস্ত কিছু করতে পারে।
আমাদের ঈশ্বর
আমাদের ঈশ্বর
ঠিক আছিস?
ঠিক আছে
ভাই?
ঠিক হয়ে গেছে, ঠিক হয়ে গেছে।
ঠিক আছিস ভাই?
কিছু হয়নি, ঈশ্বরের
কি হয়েছে?
কীভাবে সম্ভব?
কি করে সম্ভব হলো?
এটা ঈশ্বরের আশীর্বাদ।
তুই ভাই পড়ে গেছিলিস ভাই। তুই কি তুই ভাই ঠিক আছিস?
তুই তো ভাই পড়ে গেছিস।
তুই ঠিক আছিস ভাই? এখন ঠিক আছিস?
আমি জানি না আমাদের কি একটা হয়েছিল, আমি
নিজে জানে না।
এখন ঠিক আছিস? এখন ঠিক আছিস?
আগের থেকে অনেক সুন্দর আছে।
দেখুন।
আমার কি হয়েছে, আমার সুন্দর আছে।
দেখছেন সব ভালো হয়ে গেল। ঈশ্বর সব করতে পারে।
দেখুন, আমাদের ঈশ্বর কত মহান, ঈশ্বর কত মহান, ডাক্তার থেকেও বড় ঈশ্বর।
এটা কি করে সম্ভব?
সত্যি সত্যি যিশু আছেন, সত্যি যিশু আছেন। যিশু একটা মহৎ কার্য করতে পারে আমরা কখনোই জানি না।
আপনি বিশ্বাস করলেন? আরে বিশ্বাস করলেন যে যিশু আছে?
হ্যাঁ, আমি বিশ্বাস করছি, আমি বিশ্বাস করছি।
ঠিক আছে। ধন্যবাদ।
সবাইকে জয় যিশু। সত্যি যিশুই পারে সবকিছু সুস্থতা দিতে। সত্যি এই যে অভিনয়ের মাধ্যমে যেটা দেখানো হলো, সত্যি প্রভুকে ধন্যবাদ জানাই। কারণ বাক্যে লেখা রয়েছে, ঈশ্বর জগৎকে এমন প্রেম করলেন, তার একজাত পুত্রকে দান করলেন, আর যে কেউ তাকে বিশ্বাস করে সে বিনষ্ট হয় না, কিন্তু অনন্ত জীবন পায়। সত্যি প্রভুই পারে সেই মিরাকেল কাজ করতে। আপনারা দেখলেন সত্যি মন্দিরের উপর অনেক মানুষ চড়া হয়, অনেক খারাপ কথা বলে, অনেক নোংরা কথা বলে, যিশুকে বিশ্বাস করতে চায় না, যিশুর কাছে আসতে চায় না, কিন্তু সেই জীবন্ত ঈশ্বর পারে অনন্ত জীবন দিতে। একটা রোগীকে সুস্থ করতে পারে, ক্যান্সারকে সুস্থ করতে পারে। তাই প্রিয় মণ্ডলী, আমরা সবাই আমরা করজোড়ে প্রভুর কাছে বলি, যে আমরা সবাই যিশুর কাছে আসি, আর যিশুই সেই জীবন জল, সেই যিশুই জীবন রুটি, যিশুই পারে জীবন দান করতে।
Yes, পিতা।
হালেলুয়া।
হালেলুয়া।